প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে পরিভাষা নিয়ে। এই অংশটুকু পড়া হচ্ছে ডক্টর সৌমিত্র শেখর রচিত বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা বইটি থেকে। লেক্সিকন অর্থ অভিধান, লাইফ ইন্স্যুরেন্স অর্থ জীবন বীমা, লাইট হাউস অর্থ বাতিঘর, লাইট ইয়ার অর্থ আলোকবর্ষ, লিমিটেশন অ্যাক্ট অর্থ তামাদি আইন, লাইভ স্টক অর্থ পশু সম্পদ, লঙ্গিচুড অর্থ দ্রাঘিমা, লো ওয়াটার অর্থ ভাটা, লিজেন্ড অর্থ কিংবদন্তি, লেন্ডার অর্থ মহাজন, লিয়াসন অফিসার অর্থ সংযোগ অফিসার, লাইসেন্স অর্থ অনুমতিপত্র, লিঙ্গুয়া ফ্রাঙ্কা অর্থ মিশ্র ভাষা, লিঙ্গুইস্টিক্স অর্থ ভাষাবিজ্ঞান, লিকুইড অ্যাসেট অর্থ চলতি সম্পত্তি, লিটিগেশন অর্থ মামলা, লিভারি অর্থ বৈশিষ্ট্যসূচক পোশাক, লাইং ইন রুম অর্থ সূতিকাগার বা আঁতুড় ঘর, লিয়াবিলিটি অর্থ দায় বা ঋণ বা দেনা, লেজার অর্থ খতিয়ান।